হরে কৃষ্ণ তো আগামী আঠাশ সেপ্টেম্বর দুই শনিবার আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী ইন্দ্রা একাদশী ব্রত তবে সারা পৃথিবীর অল্প কিছু স্থানে এর একটু ভিন্নতা আছে আজকের এই ভিডিওতে বর্ণনা করব ইন্দ্রা একাদশী ব্রত মাহাত্ম সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে একাদশী ব্রতের মন্ত্র সংকল্প মন্ত্র এবং একশো পঞ্চাশটি স্থানের একাদশীর যে পারণের সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে তুলে ধরবো তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ইন্দ্রা একাদশীব্রত কথায় মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমন কি কর্মবিপাকে যারা নিম্নযুনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনামাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মহেশমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিল ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুকে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবৎ প্রণাম করে মুনিকে আসন পাধ্য অর্ঘ আদি উপাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু অন্য আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে মণিবর মাহ ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্ব সর্বপাপনাশক ইন্দ্রা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দ্রাব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি সেই ইন্দ্রাব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্য আদি সমর্পণ করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরিকাক্ষ হে উচ্চত এ শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালোগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দদের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তের করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রা ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দ্রা একাদশী পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় হরে কৃষ্ণ তো এই ছিল ইন্দ্রা একাদশী ব্রত কথা এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ স্থানের নাম এবং পাশে পারণের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি আপনি আপনার স্থানের নাম দেখে তারিখ অনুসারে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর মানে একাদশীর পর দিন সকালবেলা এখানে যে ঘড়ির সময় দেওয়া আছে সেই সময় অনুসারে পালন করে নেবেন বাংলাদেশে আটাইশ সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা বিয়াল্লিশের মধ্যে পালন করতে হবে এভাবে চট্টগ্রামে পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা বিয়াল্লিশ ঢাকা পাঁচটা ঊনপঞ্চাশ থেকে নয়টা আটচল্লিশ মায়াপুর পাঁচটা সাতাইশ থেকে ছাব্বিশ ইম্ফল পাঁচটা পাঁচ থেকে নয়টা চার গুয়াহাটি এবং আসাম পাঁচটা চোদ্দ থেকে নয়টায় তেরো কলকাতা পাঁচটা সাতাইশ থেকে নয়টায় ছাব্বিশ ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা সাত্রিশ থেকে নয়টা ছত্রিশ পাটনা পাঁচটা চল্লিশ থেকে নয়টা চল্লিশ কাঠমান্ডু পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা চুয়ান্ন চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা আঠান্ন থেকে নয়টা আঠান্ন নাগপুর ছয়টা চার থেকে দশটায় তিন বৃন্দাবন ছয়টা এগারো থেকে দশটায় নয় দিল্লি ছয়টা তেরো থেকে দশটা এগারো হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা ছয় থেকে দশটায় ছয় ত্রিভাদ্রম ছয়টা দশ থেকে দশটা এগারো কলম্বো পাঁচটা আঠান্ন থেকে দশটা ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা আট থেকে দশটায় নয় আমেদাবাদ ছয়টা তিরিশ থেকে দশটা উনত্রিশ মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা আঠাশ থেকে দশটা আঠাইশ উদমপুর ছয়টা বাইশ থেকে দশটায় কুড়ি পুনে ছয়টা চব্বিশ থেকে দশটায় চব্বিশ পশ্চিমবঙ্গ পাঁচটা উনত্রিশ থেকে নয়টায় সাতাশ বিহার পাঁচটা চল্লিশ থেকে নয়টা উনচল্লিশ ঝাড়খণ্ড পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা উনচল্লিশ ছত্তিশগড় পাঁচটা তিপান্ন থেকে নয়টা বাহান্ন শিলং এবং মেঘালয় পাঁচটা তেরো থেকে নয়টায় বারো মণিপুর পাঁচটা পাঁচ থেকে নয়টা চার মিজোরাম পাঁচটা নয় থেকে নয়টা আট সিকিম পাঁচটা সাতাইশ থেকে নয়টায় ছাব্বিশ আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা পনেরো থেকে নয়টায় পনেরো গুজরাট ছটা ছত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ কেরালা ছয়টা তেরো থেকে দশটায় চোদ্দ পাঞ্জাব ছয়টা একুশ থেকে দশটায় উনিশ রাজস্থান ছয়টা চব্বিশ থেকে দশটায় তেইশ মধ্যপ্রদেশ ছয়টা ছয় থেকে দশটায় পাঁচ উত্তরপ্রদেশ পাঁচটা সাতান্ন থেকে নয়টায় ছাপ্পান্ন হরিয়ানা ছয়টা সতেরো থেকে দশটায় ষোলো বিশাখাপত্তম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা সাতচল্লিশ নাগাল্যান্ড পাঁচটা তিন থেকে নয়টায় দুই গোয়া ছয়টা তেইশ থেকে দশটায় তেইশ অরুণাচল প্রদেশ পাঁচটায় তিন থেকে নয়টায় এক হিমাচল প্রদেশ ছয়টায় তেরো থেকে দশটায় বারো উত্তরাখণ্ড ছয়টা পাঁচ থেকে দশটায় তিন জম্মু কাশ্মীর ছয়টা একুশ থেকে দশটায় উনিশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা আট থেকে নয়টা আট নেপাল পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা চুয়ান্ন ভুটান পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা বাহান্ন শ্রীলঙ্কা পাঁচটা আঠান্ন থেকে দশটা মালদ্বীপ পাঁচটা তিপান্ন থেকে নয়টা পঞ্চান্ন পাকিস্তান ছয়টা থেকে নয়টা আঠান্ন থাইল্যান্ড ছয়টা সাত থেকে দশটায় সাত মালয়েশিয়া সাতটা থেকে এগারোটায় দুই সিঙ্গাপুর ছয়টা একান্ন থেকে দশটায় ত্রিপান্ন ইন্দোনেশিয়া পাঁচটা আটত্রিশ থেকে নয়টা একচল্লিশ ব্রুইন ছয়টা আট থেকে দশটায় নয় ভিয়েতনাম পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা ছেচল্লিশ ফিলিপাইন পাঁচটা পঁয়তাল্লিশ তাইওয়ান পাঁচটা ঊনপঞ্চাশ থেকে নয়টা পঞ্চাশ বেলজিং এবং চীন ছয়টা আট থেকে দশটায় পাঁচ হংকং ছয়টা চোদ্দ থেকে দশটায় তেরো অস্ট্রেলিয়া পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা পঞ্চাশ রাশিয়া ছয়টা উনত্রিশ থেকে দশটায় বাইশ ফিন ইনল্যান্ড চারটে একুশ থেকে এগারোটায় তেরো দুবাই এবং আবুধাবি ছটা তেরো থেকে দশটায় নয় বাহরাইন পাঁচটা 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 উনত্রিশ থেকে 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 নয়টা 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 কুয়েত চল্লিশ আটত্রিশ কাতার পঁচিশ চব্বিশ ওমান পাঁচটা সাতান্ন থেকে নয়টা ছাপ্পান্ন ইউক্রেন ছয়টা পঞ্চান্ন থেকে দশটা পঞ্চাশ সুইডেন ছয়টা আটচল্লিশ থেকে দশটা একচল্লিশ নরওয়ে সাতটায় আঠারো থেকে এগারোটায় দশ সৌদি আরব পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টায় তেতাল্লিশ জর্ডান ছয়টা আঠাশ থেকে দশটায় সাতাশ লেবানন ছয়টা একত্রিশ থেকে দশটা আঠাশ সাইপ্রাস ছয়টা উনচল্লিশ থেকে দশটায় সাত্রিশ গ্রিস সাতটা উনিশ থেকে এগারোটায় ষোলো রোমানিয়া সাতটা এগারো থেকে এগারোটায় সাত ডেনমার্ক সাতটা নয় থেকে এগারোটায় দুই পোল্যান্ড ছয়টা চৌত্রিশ থেকে দশটা আঠাইশ মিশর পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ সুদান পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা উনচল্লিশ জার্মানি সাতটা চার থেকে দশটা আঠান্ন সুইজারল্যান্ড সাতটা ছাব্বিশ থেকে এগারোটায় সতেরো ইথিপিয়া ছয়টা তেরো থেকে দশটায় চোদ্দ উগান্ডা ছয়টায় ছত্রিশ থেকে দশটা আটত্রিশ মরিশাস পাঁচটা বাহান্ন থেকে নয়টা সাতান্ন পূর্ব আফ্রিকা ছয়টা

ওয়াশিংটন সাতটা দুই থেকে সাতটা উনিশ নর্থ ক্যারোলিনা সাতটা তেরো থেকে সাতটা উনিশ মন্ট্রিয়াল ছয়টা পঞ্চাশ থেকে এগারোটা উনিশ টরেন্টো সাতটা তেরো থেকে সাতটা উনিশ অটোয়া ছয়টা উনষাট থেকে সাতটা উনিশ ব্রাজিল পাঁচটা পঞ্চান্ন থেকে আটটা উনিশ আর্জেন্টিনা ছয়টা বত্রিশ থেকে আটটা উনিশ সিলি ছয়টা একুশ থেকে সাতটা উনিশ পেরু পাঁচটা বাহান্ন থেকে ছয়টা উনিশ কলম্বিয়া পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা উনিশ শুধুমাত্র নিউজিল্যান্ডে উনত্রিশ সেপ্টেম্বর একাদশী ব্রত পালিত হবে এবং পরদিন পালন করতে হবে ছয়টা ছাপ্পান্ন থেকে এগারোটা ছয়ের মধ্যে এছাড়া বাকি স্থানে সাতাইশ সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা অর্থাৎ আটাইশ সেপ্টেম্বর এই সময়ের মধ্যে পালন করতে হবে জর্জিয়া এগারোটা একান্ন থেকে এগারোটা ঊনষাট ফ্লোরিডা এগারোটা একান্ন থেকে এগারোটা ঊনষাট টেনেসি দশটা একান্ন থেকে এগারোটা ঊনষাট মিশিগান এগারোটা একান্ন থেকে এগারোটা ঊনষাট মেক্সিকো দশটা একান্ন থেকে এগারোটা ছাব্বিশ অন্টারিও এগারোটা একান্ন থেকে এগারোটা ঊনষাট ব্রিটিশ কলম্বিয়া আটটা একান্ন থেকে থেকে এগারোটায় বারো মেনিটোভা দশটা একান্ন থেকে এগারোটায় কুড়ি সাজকে একান্ন থেকে দশটায় ছাপ্পান্ন অ্যালবার্টা নয়টা একান্ন থেকে এগারোটায় বিয়াল্লিশ ক্যালিফোর্নিয়া আটটা একান্ন থেকে দশটায় পঞ্চাশ সান ফ্রান্সিসকো আটটা একান্ন থেকে দশটায় তেপান্ন ওয়াশিংটন আটটা একান্ন থেকে দশটায় তেপান্ন শিকাগো দশটা একান্ন থেকে এগারোটা আঠারো ডালাস এবং ট্যাক্সাস দশটা একান্ন থেকে এগারোটা আঠারো তো এই ছিল প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পারনের সময়গুলো এখন একাদশী ব্রতের পারন মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি একাদশীর সংকল্প মন্ত্র একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্সামি পুণ্ডরী কাক্ষ মে ভবাচ্যুত এই মন্ত্র বলে সংকল্প করতে হয় একাদশী ব্রতের পারণ মন্ত্র অজ্ঞান রান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভাব এই মন্ত্রগুলি পালন করতে হয় তো এই ছিল আজকের ভিডিওর বিষয় এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে হরে কৃষ্ণা